আমরা একটা পেশেন্ট পাইছিলাম আজকের থেকে পাঁচ মাস আগে, ঠিক আছে? তো তাই না আইসে, তাই সেদিন আইসে আমরা আইডি প্রুফটা দিতে, তো আমরা ভিডিও বানিয়ে রাখছিলাম তাই যে তাই ছেলেরা দিয়ে গেছে। তো তাই দীর্ঘদিন ধরে ফোন করি, তাই আসে না, কোনো আইডি কার্ড দেয় না, কিচ্ছু দেয় না, ছেলেরা দিয়ে গেছে না আয়ে, একদিন আয়ে গেছে আরেকজন, এরপর আরেকদিন একজন আইসে, বাস এতটুকুই। তারপর তারা ফোন করি, তো তাই আইতে আইতেই পারতেছে না, তাই এই আজকে এই প্রবলেম, কালকে এই প্রবলেম, তো আমরা কতদিনের মতো প্রবলেমটা ফেস করব? যদি কিছু হয় একটা ছেলে, তো সম্পূর্ণ দায়িত্ব আমরা উপরে আয়।
কে আইতে চাইছে না?
এই তার তানের মা, প্রীতম শীলের মা।
কার মা?
আচ্ছা,
আচ্ছা।
জি। ও তো আমরা এরপরে হেরে একটা সন্ধান পাইছি, আর মাসির বাড়ি আছে, মাসির বাড়িতে নেওয়া যাওয়ার পর মাসিও রাখতে রাজি না, আমার বাড়ি দিয়ে না, আমার বাড়িতে একটু প্রবলেম হইব অনেক কিছু। তো আমি সে একটা বাড়ি তো দেন, আমরা যার যত হের দিয়েছি, তো হের বোনের বাড়ি দিয়েছি। বোনের বাড়ি দেওয়ার পর আমরা থানা এনসি থানাত গেছি, রিসিভিং নিয়ে এসেছি যে হেরে দিয়ে এসেছি ঠিকভাবে, তো তারা একটা রিসিভিং দিয়েছে। রিসিভিং দেওয়ার পর কোনো কিছু না, আজকে আট দিন পর তাই হঠাৎ করে ফোন করছে আমরা কাছে, তাহলে ছেলে নাকি আমরা মারধর করছি, তাহলে ছেলে হসপিটাল ভর্তি। তো আমরা যেটা জানিও না, থানাত গেছি, থানাতে আমরা জায়গায় আমরা গেছি, কারণ আমরা কোনো কিছু করছি থানাতে গেছি। যাওয়ার পর এরপর দিন আবার ফোন করছে, তোমরা আইও না এসে, আমরা তো যাইতেছি, তাই লোক দেখা করতেছি, থানাতে যাইতেছি। তো তারপর একদিন হঠাৎ করে নিউজে দেখলাম কি না, আমরা এখান থেকে একটা এলিগেশন আছে। তো এলিগেশন আসে যে, তো আমার তো একটা মানবতা আছে, আগে হেরে দেখার দরকার, তারপর কি হইব লড়াই করবো এটা হলো পরে, বাট একটা মানবতা হিসেবে আমরা গেলাম, হেরে কিছু টাকা দিয়ে এসেছি। তো গতকালকেও আমরা মানবতা হিসেবে কালকেও দিয়ে এলাম। তো তাই দেখতেছি দিন বা দিন তাই শুধু আমার টাকা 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 করতেছে। আমার কাছে আমার অডিও, প্রীতম শীলের মা, আমার কাছে অডিও অডিও প্রুফও আছে, তাই যে ফোন করে, তো তাই নাকি হঠাৎ করে আয়ো অক্ষণে গেলে অক্ষণে যাইতে হইব, না গেলে আমরা থানাত ফোন করতেছি।
কে চাইতেছে টাকা?
তো আমি ভাবলাম কি না, যার সত্য জিনিসটা আমার তো ফাইট করতে লাগবো, আর মিথ্যার কতদিন আসছিল, তাই না একটা মিথ্যা কথা হইতেছে, তাই না আজকে আমার লোক আছে, কালকে আরেকজন লোক করবো। তার লিগে আমরা আজকে গার্জেন তারা আইসে জিনিসটা যে আমরা এবার তারাতে জিজ্ঞাসা করে দেন এখানে কিভাবে পরিচালনা হয়, যদি আপনারা বিশ্বাস না হয় আমি পেশেন্ট পর্যন্ত আপনারা লোক কথা কোয়ামু, আপনারা আমি এতরকম নির্জ যেটা হয় এটাই করেন।
আচ্ছা, আপনার
আচ্ছা, এই যে ছেলেটা,
অভিযোগ অভিযোগ করা হয়েছিল অভিযোগ করা হয়েছিল ওই ছেলেটার উপরে মারধর করা হয়েছে
আপনার বিরুদ্ধে একবার
হ্যাঁ,
এবং সেই অভিযোগ।
এবং তাকে বিশ্রী ভাষায় তার মাকে নিয়ে গালিগালাজ করা হয়েছিল, এরকম একটা বিষয় অভিযোগ আনছে তার মা, প্রীতমের মা।
হুম,
এটা কি ঠিক নেই?
ওই বিষয়টা কি?
না সম্পূর্ণ মিথ্যা। আমরা ভিতরে ইভেন কি আমরা ভিতরে একটা রুলস আছে যে মুখ ভাষা করতে পারতো না, কোনো বিশ্রী গালাগাল করতে পারতো না কি। তো তারপর যদি দেখেন তখন তো যেমন আমরা দেখলাম নিউজের মধ্যে তাই দিয়ে দিছে, তো আমরা তো আর জানি না, কারণ আমরা সৎপথে আছি, তার লিগে আজকে যত গার্জেন আছে সব গার্জেনগুলো আইসে আইসে এবার আপনারা, আমরা তো দেখেন আমি কম আমি ভালো ভালো, এবার দশ জনের যে সময় করবো এই সময় আপনারা বুঝতে পারবেন যে আসল লোকটা কে ভালো কে খারাপ।
আচ্ছা, কত টাকা করে পার মান্থ দেওয়া হবে বলে মানে আপনারা দিয়ে গেছিল?
সেভেন থাউজেন্ড একবার শুধু পাঁচ হাজার টাকা দিয়েছে আমাকে, পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়েছে পাঁচ মাস।
আচ্ছা, কত টাকা দিয়েছে এবং কত মাস, কয় মাস রেখেছিল এখানে? পাঁচ মাস।
কবে নাগাদ দিয়ে বাড়িতে দিয়েছিল মানে?
এটা ওকে বাড়িতে ছেড়া হয়েছে না আগের মাসের বাইশ তারিখ,
আগের মাসের পাঁচ তারিখ।
এর কতদিন পরে আপনার এই অভিযোগটা আনলো?
এপ্রিলের বাইশ তারিখ, ত্রিশ তারিখ, আট দিন পর।
উনি কি কইয়া এখানে নিয়ে এসে ছেলেটারে?
কইছে আমার ছেলে অ্যালকোহলিক, একটু নেশা টেশা করে, আমার একটু, আমার কাছে ভিডিও আছে, নেশা করে, তো আমরা তোমরা সেন্টারটা খবর পাইছি খুব ভালো, নতুন খুলছো, আমি তোমরা দিয়ে গেলাম, আমরা ছেলেরা হোক ভালো মতো ট্রিটমেন্ট করে।
হুম
তো আমার কাছে ট্রিটমেন্ট তো অবভিয়াসলি আপনি দিয়ে গেছেন, আমরা ট্রিটমেন্ট তো করাবো, বাট এরপর থেকে তাদের যোগাযোগ নাই।
হুম।
তাদের কন্টিনিউ ব্যাক কল করা হয়েছে, কল করা হয়েছে, কল করে তাই আমি হসপিটালে আছি, হসপিটালে আমি ভর্তি, এ না সে না, তাহলে বিভিন্ন রকমের। আমার লাস্ট দিন আমরা হেরে লাস্ট পর্যন্ত আমরা আবার ডাক্তার দেখাই নিয়ে আসি। যদি হেরে মারতাম, আপনারা নিজে কেন, যদি আমি কারোর আমার কেউ মারে থাকতো ভিতরে, তো হে কি ডাক্তারদের কইলো না স্যার আমার এই জায়গাটা ব্যথা আছে, এই জায়গা, এর মধ্যে আমরা যেমন এয়ারপোর্ট এয়ারপোর্ট পিএসে নিয়ে গেছি, ওই সময় তো হে কইলে স্যার এই সময় তো হে ফ্রিডম আসতো, পুলিশের কথা বললো স্যার আমার তো মারছে ধরছে। তো আট দিন পর তাই কইতেছে মারছে, মানে ভিতরে তো গিয়া সেটা কি হয়, এটা তো অনেক কিছু হতে পারে, এটা রহস্য কি আছে আমরাও জানি না।
হ্যাঁ,
কত কতজন রয়েছে আপনাদের
বাইরে গিয়ে কি হয়েছে লাইবিলিটিটা আমরা কেড়ে নিই।
হ্যাঁ, এখানে বাইশ জন আছে টোটাল।
পেশেন্ট ভিতরে? কতজন রয়েছে? কি নাম আপনার এটা?
লাইফ কিউর ফাউন্ডেশন.
এই ব্যাপারে কি কোনো থানাত মামলা টামলা করাইছে?
আপনার নাম? না, মামলা তো এখনো হয়েছে না, বা থানাতে ফোন করছিলাম যে তাদের লগে একটু যোগাযোগ করতে,
কোন থানা?
এয়ারপোর্ট পিএস,
কিন্তু যোগাযোগ করার পর দেখা যায় দেখা যায় কিন্তু মহিলা শুধু হুমকির পর হুমকি দিয়ে যাচ্ছে। আমরা সেদিন গিয়েছিলাম হাসপাতাল, আমরা ওনাকে প্রথম কিস্তিতে আমরা সাড়ে তিন হাজার টাকা দিয়ে এসেছি। তারপরে সাড়ে তিন হাজার টাকা কিস্তি এটা হাতে দিয়েছি ওনাকে, ক্যাশ বাবদে দিয়েছি ওনাকে ছেলের চিকিৎসা ফল টল করার জন্য, আপাতত ওষুধপত্র কেনার জন্য, কারণ
কি বাবদ দিয়েছেন এটা? মানে কেন দিয়েছিলেন? হ্যাঁ, আচ্ছা।
একটা মানবতা হিসাবে।
মানবতা হিসাবে আমরা দিয়ে এসেছি। তখন দেখা গেল উনি বলছে যে আমাদেরকে এই টাকা দিয়ে আমাদের কি হবে। আমি বললাম, দিদি আপনি একটা কাম করেন, আপনি একটু ধৈর্য ধরেন, যদি আমাদের কিছু ব্যস্ত দরকার হলে আমরা বাইরে গিয়ে চিকিৎসা করাবো। ঘটনাটা কি হয়েছে কি না হয়েছে আমি তো জানি না, আপনি আট দিন পর আইছেন। আর একটা ছেলের যদি ফ্র্যাকচার হয় তাহলে যে সঙ্গে আমরা দিয়েছি সম্পূর্ণ সুস্থ, যার ভিডিও ফুটেজ টুটেজ সব আমাদের কাছে সব আছে। হ্যাঁ, তো আমরা যে সঙ্গে দিয়েছি আট দিন পর কেমনে হয়, আট দিন পর কেমনে আপনারা ভর্তি করেছেন কবে? তিরিশ তারিখ। তাহলে আট দিন অব্দি ছেলেটা কেমনে রয়েছে? আট দিন অব্দি ছেলেটা কেমনে রয়েছে?
আচ্ছা, কেন লেগে দিয়েছিলেন তাহলে?
আমরা দিয়েছিলাম, আমি বলেছি আমরা তাকে বিশ তারিখ আমরা লাস্ট ফোন করছি ওনারে, বিশ তারিখ ওনারে ফোন করছি।
হ্যাঁ, কেউ আয় না এর বাড়ি থেকে পাঁচ মাস ধরে।
আমি কই দিদি আপনি তো আজকে বহুত মাস হয়েছে আপনার ছেলের সাথে কোনো যোগাযোগ নাই, হ্যাঁ শারীরিক অবস্থা হিমোগ্লোবিন কম আছে, ডাক্তারে কিছু টেস্ট টেস্ট লেখছে, এটাকে আপনি আয়া দেখতে লাগবো। হয় আমার অক্ষণ আইতাম না, তোমরা পারলে সালা ইয়া করো, আমি নাহলে দিকে। আমি দিদি যদি আপনি না আইেন তাহলে দিদি আমরা কোনো কিছু করতাম না, ছেলেটা শরীরে হিমোগ্লোবিন কম, যেটা রিপোর্ট আমাদের কাছে ডাক্তারের এবং প্রেসক্রিপশন দেখা দাও আমাদের কাছে আছে।
আপনি হিমোগ্লোবিন কম দেখান, আর শরীরে যদি কোনো কিছু লাগে তা আমরা বেস্ট করুন, আপনি আইয়েন। হয় আমি আইতাম না, আমি এটা করতাম না, আমি সেটা সম্পূর্ণ রেকর্ড আমাদের কাছে মোবাইল রেকর্ডে আছে। তখন আমরা বলছি যদি আপনি না আইেন আমরা একুশ তারিখ অমনি দেখুন, বাইশ তারিখ আমরা আমাদের লিগেল প্রসেসিংয়ে যা আছে আমরা তা করুন। তো লিগেল প্রসেসিংয়ে যা আছে আমরা কি করছি, আমরা তখন এই বাইশ তারিখ ওখানে আইসে না, তখন আমরা বাইশ তারিখ সকালবেলা ও আমরা এয়ারপোর্ট থানাতে গেছি। এয়ারপোর্ট থানাতে গেছি, এবার এয়ারপোর্ট থানার থেকে আমাদেরকে সাজেশন দিছে যে এরকম এরকম। আমি বলছি স্যার এরকম এরকম ঘটনা, পেশেন্টের গার্জিয়ান তো আয় না স্যার, দেখেন ছেলেটার হিমোগ্লোবিন কমে আছে গা, যদি সেন্টারের ভিতরে কিচ্ছু হয় তাহলে তো স্যার এটা আমরা প্রবলেম হবে। স্যার বলছে না আপনারা তো ভালো লেগে রাখছেন, একটা কাম করেন ওর কোনো গার্জিয়ান খুঁজে না। আমরা কই স্যার আমরা তো ওর কোনো গার্জিয়ান, ওর কোনো মার কোনো আইডেন্টিটি নেই, আমরা কোনো ঠিকানাই জানি না। আমরা যদি হ্যাঁ আমরা সেটাই তো আমরা তো বলি উনি আইনা দিয়ে গেছে আমাদের কাছে, আমরা না উনি আমাদের কাছে দিয়ে গেছে, দিয়ে গেছে আমাদেরকে আয়া দিয়ে যাবো।
ঠিক আছে, না জানতেন তাহলে আপনারা প্রথম অবস্থায় কেন রাখছিলেন তাকে? একটা একটা বাচ্চাকে আনলে কি আপনারা রেখে দিবেন?
একটা প্যারেন্টস যদি মা যদি আইনা দিয়া যায় হঠাৎ করে, আমরা কইতেছি প্যারেন্টসটা সকালবেলা, কালকে সকালবেলা, আগামী সকালবেলা দিন আমাদেরকে আধার কার্ড বা I card যেটা হয়, আমাদের আমাদের আধার কার্ড আর I card mandatory. তো আমাদের কাছে আধার কার্ড আছে, আমরা এনে দিয়ে যাবো। ওই দেওয়ার পরে আমাদের সাথে আর কোনো না কোনো আধার কার্ড না কোনো I card, plus ওনার কোনো ঠিকানাই নেই। তারপরে বহুত কষ্টে আমরা ধলেশ্বর একটা বাড়িতে আমরা ঠিকানা পাইছি যে ধলেশ্বর একটা বাড়িতে উনি থাকে, আর ওই ঠিকানাতে গেলাম, উনি কোনো ঠিকানা নাই। উনি ঠিকানা দিছে নারায়ণপুর আমাদের কাছে প্রথম, কিন্তু নারায়ণপুর যেই ঠিকানা আমাদেরকে দিছে ওই ঠিকানার নামে কোনো মহিলাকে চিনি না, কোনো ভাড়াটিয়া কেউই নাই, কোনো ঠিকানা নাই মহিলা। তো মহিলারা যদি কোনো ঠিকানা না থাকে আমরা কই গিয়ে খুঁজব?
এখন কি মনে হয় ওই মহিলাটা কি এখন আপনাদেরকে ব্ল্যাকমেল করছে এরকম মনে হয়?
আমাদেরকে ব্ল্যাকমেল করছে, আজকে এই টাকা দেবো, যেমন সকালবেলা কালকে আমাদেরকে ফোন করেছে, ফোন করে বলে আমাদেরকে এক কোণে টাকা লাগবে, হ্যাঁ এইটা করতে টাকা লাগবে। আমি বলি, টাকা কি আমরা মানুষ কি লোকে লয়ে বয়ে থাকে? আপনারা চিকিৎসা করান, যদি কোনো সমস্যা লাগে আমরা দেখুন, আমরা দেখুন, আমরা একশো বার দেখুন, আমরা ক্যাশ মেমোরি রাখেন, আমরা দেখুন কি হয়েছে, আমরা বাইরে গিয়ে চিকিৎসা করাবো, বেস্টের ডাক্তার দেখাবো। আমরা ওনাদেরকে প্রপোজাল দিছি, জিবির ডাক্তারের থেকে কি তোমরা বড় হয়ে গেছো কানি? আমি আরে আমি তো ডাক্তার না, আমি কইতেছি
তাহলে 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 কি বুঝছেন যে তাহলে কি- মানে তাহলে কি বুঝতেছেন যে ভদ্রমহিলা আপনাদের সাথে কি করতেছে?
তাহলে এখন আপনি কি চান?
আমাদের সাথে ব্ল্যাকমেলিং করতেছে।
আচ্ছা,
দেখুন আমরা নর্মালি এই মহিলাটার আমরা কোনো ঠিকানা জানি না। নর্মালি আপনারা একটু খুব যদি আপনারা ওই মহিলাটা জিজ্ঞেস করুন যে আপনার অরিজিনাল ঠিকানাটা কোনা না, অরিজিনাল ঠিকানাটা মহিলার যদি যেখানের বাসিন্দা সেখানে যদি বাসিন্দা জানা দিত তাহলে জিনিসটা সত্য না মিথ্যা অলরেডি প্রুফ হতো। আর আমরা মেয়েটার বাড়িতে দিয়েছি, সম্পূর্ণ মেয়েটা থানার থেকে ফোন করছে যে আপনারা পাইছেন, সে পাইছেন, মেয়েটার ভিডিওটা টুডিওটা সব আছে আমাদের কাছে, সব আছে। প্লাস ছেলেটা অস্বীকার করছে, এই ভিডিওটা দেখাই দাও তার আগে, এই আমাদের এখানে একটা ভিডিও আছে সেটাকে আমরা হ্যাঁ এই যে আমরা ছেলেকে জিজ্ঞেস করছি যে আমরা কি তোমারে মারছিনি, ছেলেটা বলছে না আমরা মারছি না।
এখন কি চান আপনারা, কি চান?
আমরা চাই এটা সঠিক সুস্থ বিচার চাই,
এখন আপনার কি চান?
বিচার চান।
যে আমরা সঠিক সুস্থ বিচার চাই যে আমাদের নামে যে মিথ্যা এলিগেশনটা উনি লাগাইছে, এটা আমাদের একটা সুস্থ একটা বিচার চাই যে আমাদের এই সংস্থাটার নামে যে উনি বদনাম ছড়াইছে, যে মারছে ফিরছে, তাহলে এটার কি আমরা কি এখানে কি আর ওনার মতো আরো এখানে বিশটা বিশটা মানুষ আছে, ওদের কি হইব?
ওদের কি হইব? ওদের তো কোনো ওরাও তো এলিগেশন দিতে পারতো। আজকে পাঁচ ছয় মাস ধরে এই যে ছেলেটা আমাদের এখানে এই এই যে ছেলেটা আমাদের এখানে আছে সম্পূর্ণ সুস্থ, আজকে বিগত পাঁচ মাস ধরে ও সুস্থ আছে, এখন ও স্টাফে কাজ করতেছে, ওর থেকে কোনো টাকা পয়সা নেওয়া হইতেছে, আইয়া সোহেলের দিকে ওর থেকে কোনো টাকা, ওর নিজের ইচ্ছায় সতিয়াতে ওর জ্ঞানে ও সুস্থ।
সোহেল এদিকে আর
এই যে আরেকটা পেশেন্ট।
না।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark grade one mustard oil pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark grade one mustard oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark grade one mustard oil pure gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। Pure gold.